আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একশো ছাগল পালনে কত লাভ, কত লোকসান এবং সেই সাথে কোন সমস্যার কারণে কি পরিমাণ লোকসান হতে পারে। যদি আপনি নতুন খামারি হন বা খামার শুরু করতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেক ইনফরমেটিভ কিছু কথা বলবো। তো চলুন প্রথমে প্রাথমিক খরচ দিয়ে শুরু করা যাক। প্রাথমিক খরচ বলতে গড় তৈরিতে একশো ছাগলের জন্য প্রয়োজন হতে পারে দেড় লক্ষ টাকা এবং প্রথমে একশো ছাগল তো আর একবারে কিনে আনা বা একশো ছাগল দিয়ে তো একবারে শুরু করা সম্ভব না, সেই জন্য সময়ের প্রয়োজন। তো প্রথমে আপনি তিরিশটা ছাগল দিয়ে শুরু করতে পারেন। তো তিরিশটা ছাগলের মধ্যে আপনি চাইলে বিশটা মা ছাগল এবং দশটা খাসি ছাগল রাখতে পারেন। মা ছাগলের দাম বেশি প্রেগনেন্ট ছাগলের তুলনায়, সেজন্য আমি বলবো যে আপনারা প্রথমে চার থেকে পাঁচ মাসে প্রেগনেন্ট যে ছাগলগুলো আছে বা গর্ভবতী যে ছাগলগুলো আছে সেগুলো প্রথমে বিশটা কালেক্ট করবেন। তো প্রতিটার মূল্য যদি সাত থেকে আট হাজার টাকা হয় তাহলে বিশটা ছাগলের জন্য দাম আসবে প্রায় দেড় লক্ষ টাকার মতো। এবং দশটা খাসি ছাগল, দশটা খাসি ছাগলের বয়স আপনারা ছয় থেকে আট মাসের মধ্যে রাখতে পারেন। এই বয়সের পার পিস খাসির দাম হবে দশ হাজার টাকা, অর্থাৎ দশটি খাসির জন্য দাম আসবে এক লক্ষ টাকা। তাহলে টোটাল তিরিশটি ছাগলের জন্য দাম আসবে আড়াই লক্ষ টাকার মতো। তো তারপর খাবার, টিকা এবং অন্যান্য হিসাব তো আছেই। তো চলুন এখন একশো ছাগল গড়ে তোলার আইডিয়াটা শেয়ার করা যাক। একশো ছাগলের খামার তো একদিনে কিংবা এক মাসে গড়ে উঠবে না, তার জন্য প্রয়োজন নিরলস পরিশ্রম, ধৈর্য এবং উপরওয়ালার অসীম রহমত। তো দুই বছরের মতো সময় লাগবে মিনিমাম একশো ছাগলের খামার গড়ে তোলার জন্য। ইভেন আমাদের এই পরিমাণ সময় লেগেছে আমাদের খামারটা আজ এই জায়গায় নিয়ে আসতে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমাদের খামারের বাস্তব অভিজ্ঞতা ও সফলতা নিয়ে যদি আপনারা কোনো ভিডিও চান বা জানতে চান তাহলে সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। তো প্রথমে যা বললাম যে সাত থেকে আট হাজার টাকা দিয়ে যে গর্ভবতী ছাগল নেবেন সেটা অবশ্যই আমি গড় হিসাবটা ধরলাম। তো বিশটা ছাগলের জন্য তার দাম আসবে অবশ্য দেড় লাখ টাকার আশেপাশে। তো প্রতি ছাগলের জন্য যদি আমরা সাত থেকে আট হাজার টাকা খরচ করি তাহলে অবশ্য দুই থেকে আড়াই মাস পর আমরা সেখান থেকে দুটি করে বাচ্চা পাচ্ছি। অর্থাৎ এই ছাগলগুলো যখন মা হবে তখন তাদের কাছ থেকে আমরা যদি দুটি করে বাচ্চা পাই তাহলে বিশটা ছাগলের বাচ্চা দাঁড়ায় চল্লিশটা। তো এই যে প্রথমেই তো বললাম দশটা খাসি ছাগলের কথা। তো দশটা খাসি ছাগল যদি আপনারা দশ হাজার টাকা করে, অর্থাৎ দশটা খাসি ছাগলের মূল্য আসবে এক লক্ষ টাকা। আপনারা যদি এক লক্ষ টাকা দিয়ে দশটা খাসি ছাগল কালেক্ট করেন এবং সেটা দুই থেকে আড়াই মাস পর সেটা আপনার খামারে টোটাল সত্তরটা ছাগল হবে। কীভাবে সত্তরটা ছাগল হয়? ওই যে চল্লিশটা বাচ্চা, বিশটা মা ছাগল, সে সাথে দশটা খাসি। এই চল্লিশটা বাচ্চার মধ্যে জাস্ট রিমেম্বার বিশটা খাসি এবং বিশটা বকরি বাচ্চা হয়েছে। এখন আপনি চাইলে ওই যে দশটা খাসি ছাগল কিনে আনছিলেন সেগুলো বিক্রি করে এখন আপনি আপনার খামারে যে খাসি ছাগল বা খাসি বাচ্চা এবং বকরি বাচ্চা আছে সেগুলো সেগুলোকে ঠিকভাবে গাইড করুন এবং সঠিক নিয়মে খাবার দিন এবং এক বছর পর কিংবা আট থেকে নয় মাস পর আপনি চাইলে সেই খাসি বাচ্চাগুলোকে বিক্রি করে দিতে পারেন। এখন প্রথমে আপনি যে খাসি ছাগলগুলো আপনার খামারে কিনে আনছিলেন সেগুলোকে যদি আপনি ঠিকঠাক মতন খাওয়া এবং পরিচর্যা যদি ঠিকঠাক মতো দেওয়া হয় তাহলে সেই খাসি ছাগলগুলো প্রতি পিস হবে যে আঠারো থেকে বিশ হাজার টাকা। তাহলে আমি ধরে নেই এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকার মতো দাম আসবে। অপরদিকে ছয় থেকে সাত মাসের যে খাসি বাচ্চাগুলো হবে, অর্থাৎ আপনি চাইলে সেগুলো আবার এক বছরও রাখতে পারেন। আমি আমি রেকমেন্ড করব সাত থেকে আট মাসের খাসি বাচ্চাগুলোকে বিক্রি করে দেওয়ার জন্য, তাহলে প্রতি পিসের দাম আসবে দশ হাজার টাকা। এখন আপনার খামারের নিজস্ব সেই চল্লিশটি বাচ্চার মধ্যে আপনি চাইলে সেখান থেকে দশটি বাচ্চা অর্থাৎ দশটি খাসি বাচ্চা বিক্রি করে দিয়ে আর বাকি দশটা খাসি বাচ্চা রাখতে পারেন এবং অবশ্যই সেই বিশটি বকরি বাচ্চাকে আপনি বিশেষভাবে যত্ন দিয়ে তাদেরকে আপনি আপনার খামারেই বড় করবেন, অর্থাৎ তাদেরকে আপনি মা বানাবেন, তাহলেই আপনার খামারটা আস্তে আস্তে বেড়ে উঠবে। আর সেই দশটা খাসি ছাগল আপনি রেখে দেবেন, সেটা আপনি পরবর্তীতে আরও বড় করে এক থেকে দেড় বছর পর আরও বড় করে বিক্রি করবেন। আর যে ছোটো অবস্থায় যে খাসি বাচ্চাগুলো বিক্রি করবেন সেগুলো আমি ধরে নিলাম দশ হাজার টাকা করে বিক্রি করলে দশটা খাসি বাচ্চার দাম আসবে এক লক্ষ টাকা। তাহলে বছর শেষে বিশটা মা ছাগল থেকে আশিটা বাচ্চা। তাহলে অবশ্যই আপনাকে বাচ্চাকে ঠিকমতো কেয়ার করতে হবে, খাবার দিতে হবে এবং সঠিক সময়ে ভ্যাকসিন দিতে হবে। এভাবে দুই বছর পর ছাগলের সংখ্যা হবে একশো প্লাস। অপরদিকে খাসি বাচ্চাগুলো বড় হবে, তাদেরকে বিক্রি করে আপনি আপনার যেই টাকাগুলো ইনভেস্ট করেছিলেন সেগুলো অবশ্যই আপনি পেয়ে যাবেন। আমি ধরে নিলাম দুই বছরে আপনার খামারে একশো ষাটটি খাসি বাচ্চা হবে এবং এখন আমি প্রতিটি খাসির দাম যদি পনেরো হাজার টাকা করে ধরি তাহলে একশো ষাটটি খাসির দাম আসবে চব্বিশ লক্ষ টাকা। তাহলে এটাই হচ্ছে আপনার দুই বছরের ইনকাম। দুই বছর পর আপনার খামারে বকরি এবং মা বাচ্চাসহ আপনার ছাগলের সংখ্যা দাঁড়াবে দেড়শোর মতো। তো এখন আপনি চাইলে আস্তে আস্তে বকরি কিংবা মা ছাগল বিক্রি করতে পারেন, কিন্তু তার আগে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে যে বকরি ছাগলগুলো আপনার খামারে নতুন আসবে ওদেরকে আপনি মা বানানোর জন্য। এতক্ষণ তো শুধু খালি ইনকামের কথাই বললাম, চলুন এখন খরচের কথাও বলি। তো একশো ছাগলের জন্য কী পরিমাণ খরচ হবে সেটাই আলোচনা করব এখন। একশো ছাগলের জন্য প্রতি মাসে খাবারের খরচ তিরিশ হাজার টাকা, সেই সাথে টিকা এবং চিকিৎসা বাবদ আরও পাঁচ হাজার টাকা, কারেন্ট বিল, পানি খরচ বা কর্মচারী কিংবা লেবার খরচ যদি বলি তাহলে সব কিছু মিলিয়ে আরও পঁচিশ হাজার টাকা। তাহলে টোটাল খরচ হলো আপনার কত? ষাট হাজার টাকা। তাহলে এক বছরে আপনার খরচ হবে কত? সাত লক্ষ বিশ হাজার টাকার মতো। আমি এখানে লেবার খরচের কথাটা বললাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, যেহেতু আমাদের খামারে আরও বেশ কিছু প্রজেক্ট আছে তো সেজন্য আমাদের লেবার লাগে। তো I hope সবাই বিষয়টি বুঝতে পারছেন। চলুন এখন প্রত্যেক মাসের আয়ের কথা বলা যাক। তো ছাগল বিক্রিতে প্রতি মাসে আপনার আয় হবে দুই লক্ষ টাকার মতো। ছাগলের দুধ অনেকেই বিক্রি করে, কিন্তু আমরা যেহেতু এটা বিক্রি করি না সেজন্য আমরা এই টাকাটা এড করলাম না। প্রত্যেক মাসে খরচ হবে ষাট থেকে সত্তর হাজার টাকার মতো, কিন্তু মাসিক লাভ হবে কত আপনার? এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো। তবে লোকসানের কারণ হতে পারে অবশ্যই, সেই জন্য প্রত্যেক খামারের উচিত সঠিক গাইডলাইন ফলো করা, যেরকম সঠিক সময়ে খাবার দেওয়া, সঠিক সময়ে টিকা কিংবা ভ্যাকসিন দেওয়া এবং ছাগল বা কোনো পশু যদি খুব গুরুতর অবস্থা হয়ে যায়, মানে অসুস্থ হয়ে যায়, তাহলে অবশ্যই সেটি ভেটেরিনারি ডক্টরের পরামর্শ কিংবা তাদের চিকিৎসা নেওয়া। সঠিক পরিচর্যার অভাবে ছাগলের মৃত্যুর হার বাড়ে, সেই সাথে অবশ্যই খামারের ওপর বিশেষ নজরদারি রাখতে হবে, কারণ অতিরিক্ত খরচ এবং চুরি কিংবা ঠিকঠাক নজরদারির অভাবেও কিন্তু আপনার খরচ আরও বেশি হতে পারে। চলুন এখন আরও কিছু টিপস দেওয়া যাক। সেগুলো হচ্ছে খামার নিয়মিত পরিচর্যা করুন, খাবার ও পানির মান সবসময় ভালো রাখুন, রোগ এড়াতে সময় মতো টিকা দেন, খাবার পরিষ্কার রাখুন এবং সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ বজায় রাখুন। লাস্টে খামারের হিসাব কাগজে রাখুন। আপনাকে ছাগলের খামার গড়ে তোলার আগে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে ঘাস চাষ করা। আপনি যে ঘাসই চাষ করেন না কেন আপনাকে ঘাস চাষ করতে হবে, তাহলে আপনার খরচটা দিন দিন কমে যাবে। এই ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আজ ঘাস চাষ বা নেপিয়ার ঘাস চাষ নিয়ে আলোচনা করলাম না, তবে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে সেটাও আলোচনা করে দেব। দানাদার খাবারের পাশাপাশি ঘাস চাষ করলে ছাগলের খাবারের মান ভালো হয় এবং সেই সাথে খরচটাও অনেক কমে যায়। I hope সকল বিষয় ক্লিয়ার হয়েছে এবং এটাও ধারণা হয়ে গেছে যে একশো ছাগল থেকে মাসে কত টাকা আসে এবং আমাদের এই ছাগলের খামার থেকে আমাদের খামারের কত টাকা আয় হয় এবং কত টাকা ব্যয় হয়। তো বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন খামার শুরু করতে চান কিংবা খামার শুরু করেছেন, তাহলে অবশ্যই এই হিসাবটা আপনাদের খুব কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।